একটা লোকের বাড়ি ইয়ামান দেশে। কোন দেশে? ইয়ামান। ইয়ামানের রাজধানী, তার নাম সানা। কি নাম? সানা। এই সানা থেকে ছয় কিলোমিটার দূরে একটা ছোট্ট গ্রাম ছিল, তার নাম হচ্ছে জারওয়া। কি নাম? যদি বলছেন এটা আপনি পেপার থেকে বলছেন, না, আমি পেপার থেকে বলিনি, কোরআনের তাফসীর ইবনে কাসির কিনে পড়ে দেখুন, এ ঘটনা আছে। আল্লাহর আযাব কেমন ভাবে আছে এটা আমি বলছি। সেই ছোট্ট গ্রামে একটা লোক বসবাস করত, ছোট্ট গ্রামটা একটা লোক বসবাস করত। এই লোকটা ছিল তিন বেটা। কটা বেটা? তিন। এই লোকটা একটা আমের বাগান ছিল, ফলের গাছের বাগান। এই লোকটা তার বাগানে যখন ফল হতো তিনটে ভাগ করত। একটা ভাগ বাগানের খরচার কাজে লাগাতো, আর একটা ভাগ ফকির মিসকিনদেরকে বিলি করে দিত, আর একটা ভাগ নিজের সংসারের জন্য কাজে লাগাতো। এক বাগানের খরচা করত, আর একটা ভাগ ফকির মিসকিনদেরকে দিত, আর একটা ভাগ নিজে খেত। লোকটা মারা গেল। মারা যাওয়ার পরে ও লোকের তিন ছেলে এক জায়গায় বসে বসে, কোরআন মাজিদ এটা আছে কিনা বাংলা কোরআন যাদের আছে খুলে দেখবেন, আমি আয়াত পড়বো আর তার বাংলা করব। এক জায়গায় বসে যুক্তি করছে, বাপ তো সারা জীবন ভুল করলো ফকির মিসকিনদেরকে দিয়ে, তা আমরা তিন ভাই ভুল করব? হ্যাঁ, এরকম ভুল তো করা যাবে না, ভালো করে বুঝবেন। তখন ওই তিন ভাইয়ের ভিতরে যে মেজো ভাই, সে একটু আল্লাহওয়ালা ছিল। সে তখন বলছে, দেখ ভাই এরকম বলিস না, আল্লাহর আযাব চলে আসবে, আল্লাহর আযাব চলে আসবে, এরকম আজে বাজে মন্তব্য করিস না, আমার আব্বা যেটা করে গেছে এটাই কর। কি বললাম বুঝলেন? তিন ভাই তারা এই যুক্তি পরামর্শ করলো। আর দুই ভাই বলল, না, তুই যদি ফকির মিসকিনদের দলে থাকবি তাহলে তোর সংসার থেকে বার করে দেবো, আমরা ফকির মিসকিনকে দিব না। আমাদের ভিতরে কিছু লোক এরকম আছে না, হ্যাঁ, জীবনে চারানা ভিক্ষা দেয় না, আছে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বাগানওয়ালাদের কথা কোরআন মাজিদে নোট করছেন, সূরা আল কলাম সতেরো নম্বর আয়াত থেকে। আল্লাহ বলছেন, ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাতি ইজ আকসামু লায়াসরিমুন্নাহা মুসবিহিন। কোরআনে আল্লাহ বাগানওয়ালার ঘটনা বলছে। সারা জীবন তো গাঁজা খাওয়া অলিদের ঘটনা শুনলেন, আজকে একটু কোরআন থেকে ঘটনা শুনুন ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইন্না বালাউনা হুম কামা বালাউনা আসহাবাল জান্নাতি ইজ আকসামু লায়াসরিমুন্নাহা মুসবিহিন। আল্লাহ বলছেন, আমি তাদেরকে পরীক্ষা করেছি যেভাবে পরীক্ষা করেছিলাম বাগানের মালিকদেরকে, অর্থাৎ ওই বাগানের মালিকদেরকে, যখন তারা শপথ করেছিল যে তারা ফল পাড়তে যাবে। তিন ভাই যুক্তি করে বলছে গাছের ফল পাড়তে যাব, আব্বা যে ভুল কাজ করেছে কাজ আর করবো না, তাই না? তিন ভাই যুক্তি করছে গাছের ফল পাড়তে যাব, চল ফকির মিসকিনকে আমরা দেবো না। রাতে বসে বসে যুক্তি করলো। আল্লাহ তারপরে বলছে ওয়ালা ইয়াস্তাসনুন, তিন ভাইয়ের কেউ তারা ইনশাআল্লাহ বললো না।
কি বললাম বুঝলেন? আল্লাহর নাম নিল না। এই যে রাতে বসে যুক্তি করছে বাগানের ফলমূল পারবো, ফকির মিসকিনদের দেবো না, এই যে আগামীকাল পারবো, আল্লাহ বলছে ওয়ালা ইয়াস্তাসনুন, তিনজনাকে ইনশাআল্লাহ বললো না। তার মানে কোনো ভালো কাজ করার আগে ইনশাআল্লাহ বলা লাগবে কি লাগবে না? লাগবে, লাগবে। হ্যাঁ, আবার কত লোক বলে যে মৌলভী সাহেবদের এগুলো সব বানানোর কথা, ইনশাআল্লাহ না বললেই বা ঘোড়ার ডিম অসুবিধে কি আছে? একটা লোক গরু কিনতে যাচ্ছে, বাজারে গরু কিনতে যাচ্ছে, তার কাছে দশ হাজার টাকা ছিল। তা যাওয়ার সময় ইমাম সাহেবকে বলছে আসসালামু আলাইকুম। ইমাম সাহেব বলছে ওয়ালাইকুম আসসালাম, কোথায় যাবেন? তা বলছে এই যে যাচ্ছি আমি হাটে যাচ্ছি গরু কিনতে। তা ইমাম সাহেব বলছে গরু কিনতে যাচ্ছেন তার মানে এখনো যাননি, ইনশাল্লাহ বলুন, ওটা তো আগামী, ইনশাল্লাহ বলুন। তখন লোকটা বলছে আরে আমার টাকায় আমি গরু কিনবো, আমার পকেটে টাকা ভর্তি আছে, আবার আমার ইনশাল্লাহ বলা লাগবে, এ আবার কেমন কথা? না না ইনশাল্লাহ বলার প্রয়োজন নেই। লোকটা চলে গেছে, লোকটা চলে গেছে, নিয়ে এবারে গরু হাটে গিয়ে পকেট মারি হয়ে গেছে টাকাটা, দশ হাজার টাকা নিয়ে ইমাম সাহেব কি করতে করতে গরু হাটে গিয়েছিল, গিয়ে জিজ্ঞেস করছে যে চাচা গরু কেনা হলো? বলছি ইনশাল্লাহ আর বলো না, সর্বনাশ হয়ে গেল। তো বলছি কেন এইখানে ইনশাল্লাহ বলছে? বলছি ইনশাল্লাহ প্রথম এলাম, ইনশাল্লাহ গরু পছন্দ করলাম, ইনশাল্লাহ পকেটে হাত দিয়ে দেখছি মাল নাই। তো যে চাচা এখন কেন ইনশাল্লাহ বলছো? হ্যাঁ? তখন তো তোমায় বলতে হতো যে ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আমি গরু কিনবো। তিনজনা যুক্তি করেছে বাগানে ফল পারবে, আল্লাহ বলছে ওয়ালা ইয়াস্তাসনুন, কিন্তু ইনশাল্লাহ বললো না। ইনশাল্লাহ না বললে যে কত বড় দুর্ঘটনা ঘটে, এই দেখুন পরে আল্লাহ তাআলা আবার বলছেন, নিজে বলছেন আল্লাহ কোরআনে, আল্লাহ বলছেন ফাতাফা আলাইহা তাইফাতুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন। তারা তিন ভাই কি করলো? আস্তে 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 করে বার হলো, আস্তে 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 করে ফাতাফা আলাইহা তাইফাতুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন। আল্লাহ তাআলা বলছেন তাদের উপরে চলে এলো এক মহা বিপর্যয়। তারা তখন রাতে ঘুমিয়েছিল, তিন ভাই যখন ঘুমিয়েছিল, ভোরবেলার দিকে যাবে ধরে নেন ফল পাড়তে, আল্লাহ বলছেন তারা তিন ভাই যখন ঘুমিয়েছিল, ফাতাফা আলাইহা তাইফাতুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন, রবের পক্ষ থেকে একটা মারাত্মক বিপদ চলে এলো সেই বাগানটাতে। কি বললাম বুঝলেন? আল্লাহ বলছেন ফাসবাহাত কাসসারিন, এমন বিপদ এলো যে তাদের বাগানটা পুড়ে কয়লার মতো কালো হয়ে গেল, ফল ভর্তি গাছে কিন্তু পুড়ে গেল।
এইবার আল্লাহ তাআলা বলছেন ফাতানাদাউ মুসবিহিন,
ভোরবেলাতে এক ভাই আর একটা ভাইকে ডাকছে, ওঠ, এই তাড়াতাড়ি চল, ফল পাড়তে যেতে হবে, চল
তাড়াতাড়ি চল, গাছে ফল পাড়তে যাব।
আনিগুদু আলা হারসিকুম ইন কুনতুম সারিমিন। এক অপরকে ডেকে বলছে যদি ফল টল পাড়তে চাও তাড়াতাড়ি করে চলো, তাছাড়া সকাল হয়ে গেলে ফকির মিসকিন চলে আসবে।
ভালো করে বুঝবেন, আল্লাহ ও কথাটাও কোরআনে নোট করে দিয়ে বলছেন,
ফামতালাকু অহম ইয়াতাখাফাতুন, তিন ভাই ফামতালাকু, তারা চলতে লাগলো, আস্তে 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 করে যাচ্ছে। ফাহুম ইয়াতাখাফাতুন, চুপকে চুপকে হাঁটছে। গোপনে কথা বললে কেমন, এই চুপ কর, এই তুই চুপ কর, এই কেমন আছিস, এই কেউ যেন বুঝতে না পারে। গোপনে এরকম ভাবে কথা বলে না? আল্লাহ বলছেন ইয়াতাখাফাতুন, তারা এরকম গোপনে কথা বলতে বলতে বাগানের দিকে যাচ্ছে তিন ভাই, যাতে ফকির মিসকিনদের ঘুম না ভেঙে যায়। তাহলে আমাদের বাগানে আম টাম চাইবে,
তাই না? আল্লাহ তারপরে বলছেন ওয়াগাদাও আল্লাহ ইয়াদখুলান্নাল ইয়াউমা আলাইকুম মিসকিন। একটা ভাই আর একটা ভাইকে বলছে আল্লাহ ইয়াদখুলান্নাল ইয়াউমা আলাইকুম মিসকিন,
গোপনে গোপনে কথা বল, আস্তে আস্তে হাঁট, যাতে কেউ আমাদের ফকির মিসকিন আমাদের বাগানে কেউ ঢুকতে না পারে। আল্লাহ তাআলা তারপরে বলছে আগাদাও আলা হারদিন কাদিরিন, তারা দুই ভাই তিন ভাই সকালবেলাতে গেল বাগানের দিকে। ফালাম্মা রাআওহা ক্বালু ইন্না লাযাল্লুন, তিন ভাই বাগানের কাছে গিয়ে বলছে কি ব্যাপার, আমাদের তো এই এই বাগানটা না তো। আল্লাহ বলছে লাযাল্লুন, তারা এক অপরকে বলছে মনে হয় রাস্তা ভুল হয়ে গেছে, এই বাগানটা তো আমাদের না, আম পেকে রেডি ছিল, আমরা গিয়ে পারবো আর এসে দেখছি এ বাগান আমাদের না, মনে হয় রাস্তা ভুল করে দিয়েছি। আল্লাহ বলছেন কি,
ফালাম্মা রাআউহা ক্বালু ইন্না লাযাল্লুন,
তারা এক অপরে বলতে লাগলো আমরা রাস্তা ভুল করে ফেলে দিয়েছি। আল্লাহ তাআলা তারপর আবার বলছেন বাল নাহনু মাহরুমুন। সেই মেজো ভাইটা যে একটু আল্লাহওয়ালা বলেছিলাম না প্রথমে, ওই মেজো ভাইটা তখন বলছে বাল নাহনু মাহরুমুন, ভাই আমরা রাস্তা ভুল করিনি, আল্লাহ আমাদেরকে মাহরুম করে দিয়েছে এই বাগান থেকে। মেজো ভাইটা বলছে। আল্লাহ তারপর আবার বলছে ক্বালা আওসাতুহুম, কোরআন মাজিদ আল্লাহ বলছে, তখন মেজো ভাইটা বলছে আওসাতুহুম, মানে মেজো ভাইটা তখন বলছে আলাম আকুল্লাকুম আওলা তুসাব্বিহুন, আমি কি তোদেরকে বলিনি যে আল্লাহর প্রতি ভরসা কর, আব্বা যেমন ফকির মিসকিনদেরকে আম দিত তেমন দে, আল্লাহ আমি বরকত দেবে, আমি কি তোদেরকে সব কথা বলিনি?
তখন তারা বলল ক্বালু সুবহানাকা সুবহানা রাব্বিনা ইন্না কুন্না যালিমিন। তারা এক অপরকে দোষারোপ করতে লাগলো আর বলতে লাগলো আল্লাহ আমাদেরকে
মাহরুম করে দিয়েছে। ফাআকবালা বাযুহুম আলা বাযিন ইয়াতালাওয়ামুন, তারা এক অপরকে দোষারোপ করে বলছে তোর কারণে এটা হয়েছে, তোর কারণে এটা হয়েছে। মেজো ভাই বলছে ছোট তোর কারণে এটা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন ক্বালু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না তাগিন, তখন তারা তিন ভাই মিলে হাত দুটো তুলে দিয়ে বলছে ইন্না কুন্না তাগিন, আমরা সীমা লঙ্ঘন করেছি প্রভু তোমার সাথে, ফকির মিসকিনদেরকে বঞ্চিত করার জন্য একটা নতুন চালাকি করেছিলাম যে রাতের বেলা বাগানের ফল পাড়বো, আল্লাহ তুমি সহ্য করনি।
আল্লাহ এবার বলছেন আসা রব্বুনা, যারা তার রবের সাথে নাফরমানি করে, যারা আশা করা যায় আমাদের প্রভু আই ইউবদিলানা খায়রাম মিনহা
ইলা রাব্বিনা রাগুন। আল্লাহ ইচ্ছা করলে এর পরিবর্তে আমাদেরকে ভালো কিছু দিতে পারে, কিন্তু আল্লাহ বলছে কাযালিকাল আযাব, এটা হচ্ছে আমার আযাব, আল আযাবুল আখিরাতুল আকবার, এর থেকেও কিয়ামত দিবসের ভয়াবহ আযাব রয়েছে। লাউ কানু ইয়ালামুন, যেগুলো তোমরা জানো না। তাহলে বলুন, কোরআনেও এরকম চাষি মানুষদের ঘটনা আছে না নেই? আছে। এর থেকে শিক্ষা পাওয়া যাবে, শিক্ষা পাওয়া যাবে। ধানের ওষুধ দেন, ধানের, এই ধানের ওষুধ দেন। এখানে কি চাষ হয় বেশি? ধান। যে জিনিসটা গুদামজাত করা যায়, দীর্ঘদিন রাখা যায়, তার ওষুধ দিতে হবে, ধানের ওষুধ দিতে হবে। ধান কেউ দেয় ওষুধ নেই। এই দু হাজার সতেরো সালে এখানে বন্যা হয়েছিল, হ্যাঁ, এমনি তো বন্যা হবে, বন্যা হবে না? ওষুধ গরিব মানুষের হক, তুমি তাকে বঞ্চিত করে দিয়েছো। হ্যাঁ? মাঠের গম হয়েছে, ফসল হয়েছে, তাতে কিছু গরিব মানুষ পায় কি পায় না? পায়। কোনোদিন দিয়েছো? গাছে ভালো আম পেকেছে, গরিব মানুষকে দিয়েছো কোনোদিন? এক কেজি আম একটা গরিব মানুষ পাড়ায় একটা ভিখারি বা অসুস্থ কেউ আছে, এই লোকটাকে দুটো হাদিয়া পেশ করি, এরকম লোক আছে? নাই।
আল্লাহ তাআলা বলছেন ফাসবাহাত কাসসারিম, তোমরা যদি গরিবদেরকে বঞ্চিত করে দাও, আমি আল্লাহ আমার তরফ থেকে তোমার ধানের জমি, গমের জমি, তোমার আমের বাগান, তোমার ফসল আগুন ধরিয়ে দিতে পারি আমি আল্লাহ। এটা আল্লাহ পারে কি পারে না? পারে, পারে। এখান থেকে দুটো শিক্ষা নেন। এক, মাঠের কাঁচা পাকা ফসল গরিব দুস্থ মানুষদের মাঝে কিছু দেবেন। দুই, প্রত্যেক ভালো কাজের জন্য ইনশাআল্লাহ এটা ব্যবহার করব।